প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। ফোকাস বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিংয়ের পক্ষ থেকে তোমাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানবিকের প্রস্তুতি নেওয়ার ক্ষেত্রে ইংরেজি যে সকল টপিক তোমাকে পড়তে হবে সে সকল টপিকের উপর একটা suggession দেওয়ার জন্য তোমাদের সামনে উপস্থিত হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মানবিকে প্রতিবারই পরীক্ষা একটা কম্প্রিহেনশন থাকে, অর্থাৎ প্যাসেজ দেয়, সেখান থেকে 5 থেকে 6টা প্রশ্নের উত্তর করতে হয়। মেমোরাইজিং পার্ট থেকে যদি বলি তাহলে সিনোনিম থাকে, অ্যান্টোনিম থাকে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন থাকে, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস থাকে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন থাকে এবং গ্রুপ ভার্ব থাকে। গ্রামার পার্ট নিয়ে যদি বলি, গ্রামার পার্টে যে সকল টপিক প্রায় পরীক্ষায় এসে থাকে তা হলো tense, right form of verb, subject verb agreement, inversion, tag question, dangling modifier, embedded question, causative verb, affirmative and negative agreement, gerund versus present participle, one another the আদারের ব্যবহার, illogical comparison, problem verbs, connectors, conditional sentence এবং সর্বশেষ পিন পয়েন্ট এরর থেকে থাকে, যেটা আমরা find out the incorrect part of the sentence নামে জানি। লিটারেচার থেকে সাধারণত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে কোনো পরীক্ষায় কোনো প্রশ্ন খুব একটা আসে না। Thanks for watching my video. ভবিষ্যতে আবার তোমাদের সাথে অন্য কোনো একটা টপিকে দেখা হবে। ধন্যবাদ।